আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমি এই পর্বে পেশটাকে কিভাবে ব্যবহার করতে হয় এবং পেশের ব্যবহার করলে তার উচ্চারণটা কিভাবে হয় সেটা আমি আপনাদেরকে প্রত্যেকটা হরফের উপর ব্যবহার করে দেখাবো ইনশাআল্লাহ। এবং শেষের দিকে কোরআনুল কারীম থেকে কয়েকটা শব্দ এনে পেশের ব্যবহার করে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা শুরু করে নেই। এই হচ্ছে পেশ। এটাকে বলা হয়, আরবিতে বলা হয় দম্মা, আর আমরা সাধারণত এটাকে পেশ বলে থাকি। আপনি যাই বলেন এটা কিন্তু একই জিনিস। তো এই পেশটা সবসময় হরফের উপরে যায়, কখনো নিচে যাবে না, মনে রাখবেন সেটা। এবং এই পেশটা ব্যবহার করলে উচ্চারণটা হয় সাধারণত এইভাবে, উ উ উ। দেখুন সেটা, আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ থু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু, জাই পেশ জু, সিন পেশ সু, শিন দম্মা শু, সাদ পেশ সু, দাদ পেশ দু, তা পেশ তু, জা পেশ জু, আইন পেশ উ, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, হা পেশ হু, ওয়াও ওয়াও পেশ উ উ, ইয়া পেশ ইউ. মাশাআল্লাহ। আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা খুব মন দিয়ে শুনেছেন এবং কিভাবে পেশের ব্যবহার করতে হয়, পেশ ব্যবহার করলে তার উচ্চারণটা, আওয়াজটা কেমন হয় সেটা আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এখন আমি কোরআনুল কারীম থেকে কয়েকটা শব্দের উপর পেশের ব্যবহার আপনাদেরকে দেখাবো। চলুন আমরা সেটা দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিফ পেশ উ। আমরা যদি এটাকে বানান করি এটা এভাবে হবে, আলিফ পেশ উ, ফা জের ফি, কাফ জবর কা, উ ফি কা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হরফগুলি ছিল আলাদা, বিচ্ছিন্ন। এখানে হরফগুলিকে একত্রে করা হয়েছে, একত্র করা হয়েছে, কানেক্টেড হয়েছে। যখন হরফগুলি কানেক্ট হয় অন্য আরেকটা হরফের সাথে, তখন কিন্তু তার শেপটা একটু ভিন্ন হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, যেটা আমি লেসন নাম্বার 3-তে আপনাদেরকে দেখিয়েছি। প্রত্যেকটা হরফের বিশেষ করে তিনটা করে আকৃতি রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। যদি না দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব সেটা দেখে নেন, তাহলে এগুলা বুঝতে আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। তো যাই হোক, বা পেশ বু, খা জবর খা, বা পেশ বু, খা বু, সা জবর সা, খা বু সা, খা বু সা। তা পেশ তু, তা পেশ তু, ত জের তুই, আইন জের আই, তু তি আই, তু তি আই. আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা পেশের ব্যবহার শব্দের মধ্যে কিভাবে করতে হয় সেটা বুঝতে পেরেছেন। আমরা যখন পেশের ব্যবহার করি, আমরা যখন পড়তে যাব তখন কিন্তু সব সময় আমরা বানান করব না। আমরা বানান করার পরে যে শব্দ হয়, পেশ ব্যবহার করলে হরফগুলির উপর যে উচ্চারণ হয়, যে শব্দ হয়, সেইগুলি আমরা যখন পড়তে যাব তখন কিন্তু সেটা আমরা ব্যবহার করি। যেমন আমরা বললাম উ ফি কা, উ ফি কা। সবসময় কিন্তু বানান করতে হবে না, তবে হ্যাঁ, বানান কিভাবে করতে হয় সেটা কিন্তু জানাও ভালো। আমরা এখন যেহেতু আমরা যখন পড়তে যাব তখন যেহেতু আমরা শুধুমাত্র উচ্চারণ শব্দটা পেশের ব্যবহার করার পরে যে শব্দ হয় সেটা যেহেতু আমরা ব্যবহার করব, সুতরাং এটা আমাদের জন্য অত্যন্ত সহজ হবে যদি আমরা শুধুমাত্র শব্দের প্র্যাকটিস যদি আমরা করি। এখন আমরা শুধুমাত্র পেশ ব্যবহার করলে যে উচ্চারণ হয়, যে শব্দ হয় সেটা আমরা বলবো। উ, বু, তু, সু, জু, হু, খু, দু, যু, রু, জু, সু, শু, সু, দো, তু, জু, উ, গু, ফু, কু, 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 লু, মু, নু, হু, উ, ইউ. মাশাআল্লাহ, আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা আমার সাথে প্র্যাকটিস করেছেন। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা পেশ ব্যবহার করে প্রত্যেকটা হরফের যে উচ্চারণ হয় সেটা আমার সাথে প্র্যাকটিস করেছেন। আমি স্ট্রংলি রিকমেন্ড করব, যতক্ষণ না পেশের ব্যবহার করে প্রত্যেকটা হরফের যে উচ্চারণ হয় সেই উচ্চারণ যতক্ষণ পর্যন্ত না মনে রাখতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা বারবার দেখবেন। যখন মুখস্থ হয়ে যাবে তখন অন্য পর্বে যাবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আমি জবর জের পেশ ব্যবহার করে হরফের যে উচ্চারণ হয় সেটা আমি ছন্দাকারে আপনাদেরকে গেয়ে শোনাবো, তাহলে অতি সহজে, যাতে করে আপনারা অতি সহজে সেটা মনে রাখতে পারেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।